নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে বহু চর্চিত একটি বিষয় হলো 1 জুলাই থেকে স্কুলগুলি মর্নিং শিফটে চালু হবে না ডে শিফটে চালু হবে, এবং এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো যে মর্নিং স্কুল চালু থাকবে 6 জুলাই পর্যন্ত। আমরা দেখে নেব সেই বিজ্ঞপ্তিতে মূলত কি বলা হয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্ধমান জেলার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকে অর্থাৎ 28/6/2024 তারিখে জারি করা হয়েছে। নম্বর হচ্ছে 2593। দেওয়া হয়েছে অবর বিদ্যালয় পরিদর্শক পূর্ব বর্ধমান, অর্থাৎ পূর্ব বর্ধমান জেলার সমস্ত এসআইদের উদ্দেশ্যে। বিষয় হিসেবে এখানে উল্লেখ করা হয়েছে যে প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলিতে 2024 শিক্ষাবর্ষে প্রাতঃকালীন অধিবেশনের সময়কাল সম্পর্কিত নির্দেশিকা। এবং নির্দেশিকাতে কি রয়েছে দেখে নিই। সূত্র এই অফিসের পত্রাঙ্ক 2335/44 10/6/2024। অত্যধিক গরমের কথা বিবেচনা করে পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী শিক্ষার সাথে যুক্ত সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অবগত করা হলো যে পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলি প্রাতঃকালীন অধিবেশন যা 29শে জুন 2024 পর্যন্ত ছিল তা আরও 6 জুলাই 2024 পর্যন্ত বাড়ানো হলো। বাকি প্রাতঃকালীন সময় মিড ডে মিল ইত্যাদি ওই অফিসের পত্রাঙ্ক 2335/44 দিনাঙ্ক যেটা 10/6/2024 অনুযায়ী হবে। জেলায় সকল প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত শিক্ষকগণকে এই নির্দেশিকা জানানোর জন্য এবং নির্দেশিকা অনুযায়ী বিদ্যালয়ে প্রাতঃকালীন অধিবেশন পরিচালিত করার জন্য সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অনুরোধ করা হচ্ছে। তারপর নিচে সিগনেচার আছে সভাপতি, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, পূর্ব বর্ধমান। অর্থাৎ পরিষ্কার বোঝা গেল যে শুধুমাত্র বর্ধমান জেলার ক্ষেত্রেই এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এবং সেখানে কিন্তু 29 তারিখের পরেও অর্থাৎ 6 জুলাই পর্যন্ত এই প্রাতঃকালীন অধিবেশন অর্থাৎ মর্নিং সেশনে স্কুল চালু রাখার জন্য নির্দেশিকা দেওয়া হয়েছে। অন্যান্য জেলার ক্ষেত্রে কিন্তু প্রাথমিক বিদ্যালয় হোক বা উচ্চ প্রাথমিক কোনো ক্ষেত্রেই কিন্তু এখনও বিজ্ঞপ্তি জারি করা হয়নি। এবং অন্যান্য জেলার ক্ষেত্রে বিশেষ করে হাই স্কুলগুলির ক্ষেত্রে যেহেতু এটা অ্যাডভাইজারি হিসেবে জারি করা হয়েছিল যে তারা ডিসিশন নেবে লোকাল যে আবহাওয়া তার পরিপ্রেক্ষিতে গরমের দাপট কেমন রয়েছে, সুতরাং সেক্ষেত্রে কোনো নির্দেশিকা জারি ছিল না হাই স্কুলগুলির ক্ষেত্রে। সুতরাং হাই স্কুলগুলির ক্ষেত্রে কিন্তু 29শে জুন পর্যন্তই মর্নিং সেশনে স্কুল চালু থাকবে এবং 1 জুলাই থেকে যথারীতি আগের অবস্থাতেই কিন্তু ফিরে আসবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।